নুরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসার উদ্যোগে পতঙ্গবাহিত রোগ মুক্ত ও ডেঙ্গু বিজয় অভিযান মহেশপুর বড়তলায়। পুরো রাজ্য জুড়ে স্বচ্ছতা নিয়ে চলছে প্রচার প্রসার। অনুরূপ ফারাক্কা ব্লকের মহেশপুর অঞ্চলের বড়তলায় নূরজাহান স্মৃতির ছাত্রছাত্রীদেরকে নিয়ে পতঙ্গবাহিত অভিযান কর্মসূচি পালিত হলো। অত্যন্ত গ্রামীণ এলাকা গড়ে উঠেছে প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার পেছনে বড়সড় উদ্যোগ ও সহযোগিতা রয়েছে নূর পরিবারের, অর্থাৎ জঙ্গিপুর লোকসভার বর্তমান সাংসদ খলিলুর রহমানের মাতার স্মৃতিতে 2010 সালে নূরজাহান স্মৃতি হাই মাদ্রাসা গড়ে। সেই স্কুলের ফুলের মতো ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক শিক্ষিকার প্রাণ প্রয়াণ প্রচেষ্টায় সমাজকে ও পরিবেশকে রক্ষার উদ্দেশ্যে স্কুল ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষার পাশাপাশি পরিবেশ সচেতনতা অভিযান। আজ শনিবার সকাল 10টা নাগাদ পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে গ্রামে ছাত্রছাত্রীদেরকে নিয়ে ডেঙ্গু রোগমুক্ত ও স্বচ্ছ সেবা সচেতনতার পথ র্যালি ও প্লে কার্ড নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় পড়ুয়াদের। মূলত এলাকায় ডেঙ্গু প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি নোংরা আবর্জনার কারণে বিভিন্ন রোগ আক্রান্ত হচ্ছে মানুষ। এই থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে আজকের স্বচ্ছ সেবা সচেতনতার প্রচার প্রসার। আমাদের স্কুলগুলোর পাশাপাশি আমাদের পরিবেশকেও স্বচ্ছতা রাখা একে অপরের গুরুদায়িত্ব রয়েছে। সত্যি নূরজাহান স্মৃতি হাই মাদ্রাসা স্কুলের পরিবেশ প্রশংসনীয়। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে এলাকার স্কুলগুলোর মধ্যে এক ধাপ এগিয়ে। উল্লেখ্য যে শামশেরগঞ্জ এবং ফারাক্কা ব্লকের বেশ কিছু এলাকায় ডেঙ্গুর প্রকোপ অত্যন্ত, অনেক মানুষ এই মহামারী ডেঙ্গু রোগে মৃত্যুবরণ করেছে। সেই ডেঙ্গু থেকে মুক্তি পেতে আমাদের সমাজ ও পরিবেশকে পরিচ্ছন্নতা রাখা জরুরি। নুরজাহান স্মৃতি হাই মাদ্রাসা স্কুলের প্রধান শিক্ষক জানে আলম মিয়া জানান যে ডেঙ্গু একটা মরণ ব্যাধি রোগ। শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনা করে থাকি। ডেঙ্গু কি থেকে হয়, কিভাবে একে প্রতিরোধ করা যায় সে বিষয়ে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে কর্মসূচি। শিক্ষার পাশাপাশি আমাদের পরিবেশকে সচেতন করা একান্ত জরুরি। তাই আজকের আমাদের ডেঙ্গু বিজয়ের র্যালি ভারতের স্বচ্ছ সেবার একটা অংশ এই প্রচার। আমাদের উদ্দেশ্যে আমরা রোগমুক্ত পরিবেশ গড়ে তুলি। সর্বসাধারণকে বলি যে আপনারা যেখানে সেখানে পানি জমা করে রাখবেন না, যেমন টায়ার, কোনো প্লাস্টিকের ছোট চৌবাচ্চা ও যে কোনো জায়গায় জল জমে থাকা থেকে সাবধানতা অবলম্বন করুন এবং বাড়ির আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলে আসুন। ছাত্রছাত্রী আমাদের দেশের ভবিষ্যৎ, তাই এদেরকে দিয়ে স্বচ্ছতা চেতনা আনতে হবে। আবুল হাসানাত অর্থাৎ এই স্কুলের গড়ে তোলা থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শিক্ষা অনুরাগী আবুল হাসানাত। তিনিও এই র্যালিতে সামিল ছিলেন। ওনাকে এর আগেও দেখা গিয়েছে পৌরসভা এলাকায় স্বচ্ছতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারে সচেতনতার বিভিন্ন কর্মসূচিতে। অনুরূপ আজকেও সেই শিক্ষা অনুরাগী আবুল হাসানাত পতঙ্গ বাহিত রোগ প্রতিরোধের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। তিনি জানান, স্বচ্ছতা আমাদের জীবনের একটা অঙ্গ, তাই ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার মানুষদেরকে বলবো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সচেতন হন, নইলে আমরা রোগমুক্ত জীবনযাপন করতে পারবো না। এই যে এলাকায় মহামারী ডেঙ্গু রোগ চলছে, এ থেকে বাঁচতে হলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ও নির্দিষ্ট জায়গায় যেন আবর্জনা আমরা ফেলি, কোথাও জল জমতে না দিই। জমা জল থেকেই পতঙ্গবাহী রোগ হয়ে থাকে।
সামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।
আজকে ছিল আমাদের শিক্ষার্থীদের দিয়ে একটা র্যালি। আর নুরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসা শিক্ষাদানের পাশাপাশি স্বাস্থ্য সচেতনতাকে নজর রাখে। ডেঙ্গু একটা মারণব্যাধি রোগ। তো শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশি আমরা স্বাস্থ্য সচেতনা করি। এই বাচ্চাদের, এই ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা র্যালি বের করেছি, তাদের নিজেদের সচেতন করানো এবং সেই সঙ্গে তাদের পরিবার এবং সমাজকে সচেতন করানো যে ডেঙ্গু কী এবং ডেঙ্গু কেন হয়, ডেঙ্গু কিভাবে রোধ করা যায়, এই বিষয়ে আমরা শিক্ষার্থীদের অবগত করেছি। আমার সঙ্গে আছেন আমাদের মাদ্রাসার মেম্বার হাসনাত আলী, হাসনাত দা। উনি আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। উনিও বাচ্চাদের বুঝিয়েছেন পরিবেশ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। স্বচ্ছ ভারতের একটা পার্ট হিসাবে আমরা আজকে সেই র্যালি বের করেছি। আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ, তাদেরকে যদি আমরা সচেতন করতে পারি, তাহলে তারা নিজেরা সচেতন হবে, তাদের পরিবারকে সচেতন করবে।
এলাকাবাসীকে কি বার্তা দিবেন?
এলাকাবাসীর কাছে আমরা বার্তা দিচ্ছি যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা মেন আর কি। আমরা আমাদের বাড়ির আশপাশে যে সমস্ত নারকেলের টাব বা গরুর খাবারের কোনো পাত্র বা টায়ার, বিভিন্ন জায়গায় যে জল জমছে এখন বৃষ্টির জল, সেই জলে ডেঙ্গু, এডিস মশা তাদের ডিম পেড়ে সেখান থেকে মশা তৈরি হচ্ছে। সেই মশা আমাদেরকে কামড়ালে আমাদের রোগ হচ্ছে। তো আমরা বাড়ির আশপাশে কোনো জল জমতে দেবো না, কোনো নোংরা আবর্জনা থাকলে সেটা আমরা পরিষ্কার করে দেবো। আমরা এই দেখুন আমাদের হাতে ঝাঁটা আছে, আমরা নিজেরা আগে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছি, বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন হতে বলছি এবং সেইভাবে আমরা সমাজকে বার্তা দিচ্ছি যাতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই প্রয়োজন। আমরা একটা স্বচ্ছ গ্রাম এবং স্বচ্ছ দেশ, স্বচ্ছ আমি জানে আলম, নুরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
আপনার পরিচয়?
আজকে আমাদের মানে স্বচ্ছ ভারত মিশনের একটা কর্মসূচি, swachhatahiseva। এটা যেহেতু মানে 2 তারিখ শেষ হয়ে গেছে, দেরি হলেও মানে নূরজাহানারার এই উদ্যোগকে আমি মানে স্বাগত জানাচ্ছি। কেননা বর্তমান পৃথিবীতে বিভিন্ন ধরনের দূষণ মানে ছড়িয়ে পড়েছে। সে বায়ু দূষণ হতে পারে, মাটি দূষণ হতে পারে, দৃষ্টি দূষণ, এই সমস্ত বিষয়গুলো মানে আমাদের সমাজে মানে ছড়িয়ে পড়েছে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য বিশেষ করে প্রাকৃতিক পরিবেশ মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা খুবই জরুরি দরকার। মানে প্রাকৃতিক পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে তাহলে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ আমাদের সমাজে ছড়িয়ে পড়ে। তার মধ্যে বর্ষাকালে যে অন্যতম অসুখ সেটা হচ্ছে ডেঙ্গু। এই ডেঙ্গুকে ডেঙ্গুর বিষয়ে জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, কেননা ডেঙ্গু এমন একটা মারণ রোগ যে এই রোগে যদি কেউ আক্রান্ত হয় তবে তার কোনো ওষুধ নাই, সে মানে ধীরে ধীরে মৃত্যুর দিকে মানে ধাবিত হবে। তবে ডেঙ্গুর অসুখের যে লক্ষণ যেগুলো আছে সেগুলোকে যদি আমরা ছাত্র সমাজের মধ্যে যদি মানে জানাতে পারি, তাহলে ডেঙ্গুর অসুখ থেকে মানে বিভিন্ন রোগী সেখান থেকে সুরাহা পাবে।
একটা ছোট্ট কোশ্চেন স্যার, যেটা হচ্ছে পুরো রাজ্য জুড়ে এই স্বচ্ছ অভিযান, স্বচ্ছতা শিবির চলছে, পুরো রাজ্য জুড়েই চলছে, পুরো দেশ জুড়ে চলছে, কতটুকু ফলস্বরূপ দেখতে পাচ্ছেন এর মাধ্যমে?
না, আগেকার চাইতে অনেকটা মানে পরিবেশ, ডেঙ্গু সম্বন্ধে লোক মানে সচেতন হয়েছে। কিছু কিছু ব্লকে মানে এই ডেঙ্গুটা মানে হয়েছে, ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যেমন আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রায় 19,000 মতো হয়েছে, যেটা পশ্চিমবাংলার মধ্যে প্রথম।
এই স্বচ্ছতা নিয়ে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন আপনার কাছ থেকে?
স্বচ্ছতা নিয়ে আমরা এই বার্তাটা মানে পৌঁছে দিতে চাইছি কি এলাকার জনসাধারণ বাড়ির আশেপাশে যেন কোনো নোংরা আবর্জনা রাখে, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং বিভিন্ন ধরনের মানে সংক্রামক অসুখ থেকে যাতে রক্ষা পায়, এই বার্তাটুকুই আমরা মানে সমাজে মানে জানিয়ে দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবুল হাসনাত, মানে আমি একজন মানে নুরজাহান হাই মাদ্রাসার মানে শিক্ষানবিশ।